আপনাদের মাঝে আমি আসছি একটা সুবর্ণ সুযোগ নিয়ে। আমাদের এই যে তিনটে যে নারী দেখতেছেন, এটা আমাদের বাড়ির নারী। হ্যাঁ, এদেরকে হচ্ছে বিয়ে দেবো, আপনারা বিয়েটা ভাগে করতে পারেন, ঠিক আছে? এই তিনজন সম্পর্কে কিছু মানে বিবরণ দেবো আর কি, তাদের কিছু গুণাবলী আছে, সেই গুণাবলী সম্পর্কে আপনাদের মাঝে আমি আলোচনায় আসতে চাই। এটা হচ্ছে প্রথম বউ, দেখেন একজন বাঙালি নারী, হ্যাঁ, সে বাঙালি শাড়ি পরে আছে, তার অনেক গুণাবলী, তার অনেক গুণাবলী এবং অনেক গুণ আছে। সে গ্রামের একদম কাজের একটি মেয়ে, মানে গড় ঝাড়ু থেকে শুরু করে ভাত রান্না, হ্যাঁ, থালা বাটি মাজা, তারপরে চহের কাজ থেকে শুরু করে গরু বাছুর হাঁস মুরগি ছাগল পালন সমস্ত কিছু সে করতে পারে। হ্যাঁ, সে প্রশিক্ষণ সে নিয়েছে। একে যদি আপনারা বিয়ে করতে চান তাহলে আপনারা সর্বোচ্চ দুইজন বিয়ে করতে পারবেন ভাগে, কারণ এ খায় একটু বেশি, কাজ করে বেশি, খায় একটু বেশি, কিন্তু কাজ যেহেতু বেশি করে তিনজন বিয়ে করা যাবে না, সর্বোচ্চ দুইজন বিয়ে করতে পারবেন, এতে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, এখন আমরা আসি দ্বিতীয় পর্বে এবং দ্বিতীয় নারীর বিষয় নিয়ে আলোচনা করতে। তার কিছু গুণাবলী আছে। এই নারীটা হচ্ছে মডার্ন, আপনারা তো দেখতেই পাচ্ছেন, সে শাড়ি পরে না, জাঙ্গি পরে, থুকু থুকু মানে শর্ট কাপড় চোপড় পরে, মানে একটু ভুল হয়, মানে তাদের অনেক গুণ তো, গুণাবলী বলতে গিয়ে আমার একটু ভুল হয়েছে, সমস্যা নাই। হ্যাঁ, তবে এই মেয়েটা কিন্তু মানে একে ভাগে বিয়ে করলে খুব সুবিধা হবে, মানে খায় কম, একে আপনারা তিনজন বিয়ে করতে পারবেন। হ্যাঁ, তিনজন বিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই, পালতে সুবিধা হবে। এখন আমরা আসি হচ্ছে এই যে তৃতীয় নারী, একদম লেটেস্ট এবং এ যুগের একজন অল্প বয়সী নারী। হ্যাঁ, এর অনেকগুলি গুণ আছে, একে আপনারা তিনজন না চারজনও বিয়ে করতে পারবেন। কারণ সুবিধা হচ্ছে কি আমি বলি, সে রাতে মানে ঘুমায় না, সারা রাত ভরে মোবাইল টিপে, হ্যাঁ, ফেসবুক চ্যাটিং ম্যাটিং যাবতীয় যা আছে সব কিছু সে করতে পারে অনায়াসে। সে রাতে ঘুমায় না, দিন বারোটা পর্যন্ত ঘুমায়। বারোটার খাবার সে হচ্ছে বারোটায় ঘুম থেকে উঠে সে ফ্রেশ ট্রেশ হয়ে একটা সময় সে খাবার খায়, আর দুপুরের খাবার একটার খাবার সে হচ্ছে বিকাল ছয়টায় খায়, আর ছয়টায় খাবাররা রাত বারোটায় খায়। কেন খায়? কারণ তার ঘুমাইতে মানে ঘুমায় না তো, বুঝছেন? এই হচ্ছে তার হচ্ছে গুণাবলী। সব কিছু আপনাদের বললাম, আপনারা যদি একে বিয়ে করতে চান তাহলে আপনারা চারজন বিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখন যে বিবরণগুলো দিলেন তার মধ্যে থেকে এটা হচ্ছে উনি হচ্ছে লেটেস্ট বাসন, উনি হচ্ছে তারপরে হচ্ছিল কি দ্বিতীয় জেনারেশন, থার্ড জেনারেশন, third generation না?
জি, লেটেস্ট ভার্সন, হ্যাঁ, দ্বিতীয় জেনারেশন, এটা third generation, third জেনারেশন, জি
আচ্ছা, এই যে আপনি এক একটা মেয়ের এভাবে গুণবলী বললেন, তাকে তাদেরকে ভাগে বিয়ের কথা বললেন, তারা সম্পর্কে কি হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ। সম্পর্ক হচ্ছে মনে করতে পারেন হচ্ছে আমার বউ,
বুঝলাম না।
আমার বউ
আপনার বউ হলে আপনি কেন ভাগে বিয়ে দিবেন তাদের?
ভাগে বিয়ে এই জন্যই দিচ্ছি, বুঝছেন?
আমার মনে করেন যে ওই আমার হচ্ছে এদেরকে পালা আমার কাছে অসম্ভব হয়ে পড়ছে, কারণ হচ্ছে এদের অনেক গুণ তো, এত গুণ মনে করেন যে আমার মাথায় নিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার মাথাটা খুবই ছোট।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য আমি চিন্তা ভাবনা করতেছি এদেরকে যদি কোনো ভালো পাত্র, কয়েকজন পাত্রের সাথে তুলে দিতে পারি তাহলে হয়তো আমি মনে হয় একটু ক্লান্তি দূর হয় আমার আর কি, বুঝছেন?
আচ্ছা, তাহলে এখন আপনাদের বউদের কাছে যাই।
হ্যাঁ,
এটা তো তাহলে সবার ছোট বউ।
ছোট বউ
আচ্ছা, এই যে আপনাকে যে বললো যে চারজনে বিয়ে করতে পারবো, আপনি চারটা পুরুষের সামলাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো। আর এই যুগে এসে যদি চারটা পুরুষ সামলাতে না পারি তাহলে তো কোনো কথাই নেই।
আপনার শরীর তো পুরো আড্ডি, কেমনে সামলাইবেন?
সেটা তো আমার বিষয়, আমি তো জানি।
টিউটোরিয়াল দেখছে, টিউটোরিয়াল টিউটোরিয়াল দেখে, টিউটোরিয়াল মোবাইলে টিউটোরিয়াল দেখে, এই জন্য অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে।
টিউটোরিয়াল দেখে? আচ্ছা, মানে কেমনে সামলায়? আচ্ছা আচ্ছা, তাহলে সেই ধারণ ক্ষমতা এই জন্য একটা দিয়ে হচ্ছে না।
হুম,
না না,
আচ্ছা, তাহলে এর গলায় কেমনে ঝুললেন? এই বানরের গলায় বলে মুক্তার মালা কেমনে হইলো?
এটা তো ফ্যামিলি থেকে হয়ে গেছে।
ও ফ্যামিলি থেকে করছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই যে দ্বিতীয় নাম্বার আহি, শখ শখ কইরা না?
শখ করে বিয়ে করছিলাম ভাই দশ লক্ষ টাকা করে, ওটা দিয়েছিলাম পাঁচ লক্ষ, এটা দিয়েছিলাম হচ্ছে ছয় লক্ষ, এটা একটু মডার্ন ছয় লক্ষ, এটা দিয়েছি দশ লক্ষ, মানে কচি কাঁচা দেখে টাকাগুলি শেষ।
হ্যাঁ বুঝছি, চরিত্রের সমস্যা আছে, হ্যাঁ বুঝছি। তাহলে দ্বিতীয় নাম্বার যিনি আছেন, মানে আপনাকে বললো তিনজন বিয়ে করতে পারবে ভাগে, এই যে ভাগে আপনাকে আপনার জামি জামাই বিয়ে দিতে চাইতেছে, এটার মূল রহস্যটা কি? কেনই বা আপনি ভাগে বিয়ে বসতে চাচ্ছেন বা কিছু চাচ্ছেন না?
আ মানে আমারে খুব শখ করে বিয়ে করেছিল, ভেবেছিল তার সমস্ত শখ আমাকে দিয়ে পূরণ হবে, কিন্তু এখন সে দেখে আমি কোনো কাজই পারি না, আমি খাই কম। ওনার খুব শখ এটা আনে ওইটা আনে ওইটা আনে, মানে শখ করে বিয়ে করেছে বলে কথা, শখে অনেক কিছু এনে দেয়। আমি শাড়ি পরতে পারি না, শাড়ি পরি না, শখ করে কোনো খাবার এনে দিলে খাই না, খেতে পারি না, মানে ডায়েট করি যেটাকে বলে। তার জন্য তার এখন আমাকে সহ্য হচ্ছে না। তা এখন আমাকে যদি তিনজনে বিয়ে করে তাদের কোনো জুলুম আমার উপরে চলবে না, আমার নিজের ইচ্ছা মতো চলতে পারবো, আর সেই জন্য আমি ভাগে বিয়ে বসতে রাজি আছি।
আচ্ছা, তাহলে এই হলো ঘটনার পরিস্থিতি। এ শেষ ভাষণ, থার্ড জেনারেশন, মানে কইলেও চলে না কইলেও চলি চলতি থাকে।
জি, থার্ড জেনারেশন না পেলেও চলে, হুম, চলতে থাকে।
তাইলে এই যে আপনার যে আপনার জামাই দুই ভাগে বিয়া দিতে চায়, মানে দুইজনের কাছে দিতে চায়, এটা কি লেগা? বা আপনি কি এটা হইলে রাজি হইবেন বা খুশি থাকবেন?
হ্যাঁ, অবশ্যই রাজি হব। রাজি হব না কিসের জন্য? কারণ আমি সব কাজকর্ম পারি। দেখা গেছে হাঁস, মুরগি, গরু, ছাগল, খেতে খামারের কাজ সম্পূর্ণ পারি। আর এই যে কি সুন্দর করে শাড়ি পরা থাকি, এই শাড়ি আনতে আনতে তো আমার স্বামী সবকিছু মনে করেন ধ্বংস হয়ে যায়, বুঝেন না? আর একটু খাই বেশি, বুঝতে পারছেন তো? এই জন্য দেখা গেছে দুইটা যদি স্বামী থাকে তাহলে মনে করেন দুইজন আমার আইনা দিব, আমি খাইতে পারবো বেশি।
আচ্ছা,
আবার দেখা যাচ্ছে শাড়ি গহনাগাটি আইনা দিব, এজন্য আমি বিয়ে বসতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
এখন এই যে এখন বিষয় হচ্ছে হলো এই যে বুড়া বেড়া দেখা যায়, হের মতন লোক হইলে চলবো?
হ্যাঁ, সমস্যা নেই, এরকম বুড়া হলেও চলবো। কারণ কিসের জন্য জানেন, বুড়া তো মনে করেন দাদার বয়সী, ঠিক না?
হ্যাঁ, নাতনি হিসেবে আদর করলে করব।
ও তো কোনো সমস্যা নেই। হ্যাঁ, নাতনি হিসাবে আদর করব, আমি যখন যা চামু তখন কান্না দেব। আর স্বামী তো আইনা দিতে চায় না সহজে, আর দাদু মনে করেন আদর যত্ন করে একটুখানি ই করলে দাদুর আইনা দেয়, বুঝছেন তো?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এ কারণে আমি রাজি আছি, কোনো সমস্যা নাই, আপনি দেখতে পারেন পাত্র আমার জন্য।
আচ্ছা, মানে বয়সের কোনো সমস্যা নাই না, ব্যবধান
হ্যাঁ।
আমার আছে, আমি একটা স্ট্যান্ডার্ড মাইয়া, আমি কি ওইরকম বুইড়া সুগার ড্যাডি বিয়ে করবো নাকি?
কি কি আছে আপনার? তাহলে আপনি কি ডেডি বিয়ে করবেন?
একদম হ্যান্ডসাম, স্মার্ট, উঁচা লম্বা, শিক্ষিত, হ্যাঁ, হ্যান্ডসাম রেডি।
তাহলে হ্যান্ডসাম ড্যাডি বিয়ে করবেন, বুড়া ড্যাডি না।
না না না।
আর আপনি আপনি
আমার তো মানে অল্প বয়সী ছেলে দরকার।
ও যিনি নাবালক,
বয়স অল্প হবে, মানে নাবালক বলতে আঠারো সতেরো বছর বয়স, মানে একটু হিরঞ্চি টাইপের হবে আর কি।
মানে সবসময় দুধ খায় এরকম টাইপের? ও হিরঞ্চি টাইপের।
হ্যাঁ
এত কিছু থাকতে আপনার হিরঞ্চি টাইপের?
হ্যাঁ, কারণ যদি আমি ওরকম বিয়ে করি তাহলে তো তারা রাত্রে ঘুমাইবে, আর হিরঞ্চিরা তো রাত রাত্রে ঘুমায় না।
ও তার মানে আপনি আপনি ওই যে আপনার লগে মিলছে, আপনি সারা রাত বেড়া মোবাইল টিপেন আর লিঙ্ক দেখেন, আর ওই হিরঞ্চি হইলে হিরঞ্চিরা হিরোইন খাইবার আপনার লগে সিটিং হয়ে যাবো গা।
আমার সাথে, হ্যাঁ, আমার সাথে সারা রাত ফোন টিপবে।
আচ্ছা, আর কিছু টিপবো না?
ওইগুলো বলা যাবে না।
আচ্ছা, ওগুলো বলা যাবে না। তাহলে ভাই বউ তো পাইছেন মাশাআল্লাহ দিয়ে তিন খান।
হ্যাঁ
হ্যাঁ, আপনার এই যে চরিত্র তো গুণাবলী, তিনটা বউ তিন ক্যাটাগরির বিয়ে করছিলেন, এই যে সুন্দর একটা চরিত্র, এই চরিত্র কি বাপদাদার আমল থেকে আপনার পাওয়া নাকি আপনি এইরকমই সিঙ্গেল, কোনটা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 পাইছি, একটা গুণে পাইছি, এই জন্য আল্লাহ দিলে আমার শরীরের অবস্থা দেখতেইছেন।
তার মানে আপনার বাপেও করছিল এরকম।
দাদাই করছে, বাপে করছে, ঠিক আছে, আমি করবে ফাঁসি গেছি,
এখন ভাই এই তিনটে বিয়ে করে আপনার ইঞ্জিল কি ঠিক আছে?
কিচ্ছু ঠিক নেই।
হ্যাঁ,
এমনি কি বিয়ে দিতে চাচ্ছি বোঝেন না?
আমি আসলে বুঝতেছি, আমি একটু দর্শককে দেখাইতে চাই, দেখেন চেহারার দিকে ভালো করে লক্ষ্য করবেন, তিনজনের চালাইতে যায় চাপা চুপা ভিতরে ঢুকে গেছে গা, ঠোঁট মোট কামড়া ছিঁড়ে লাইছিল, মানে পরবর্তী অপারেশন করে লাগাইছে। যাই হোক, হ্যাঁ এই দেখ নিচের দিকে তাকাইলে ইঞ্জিলের জায়গায় ধরে রাখছে এখনো, তার মানে সমস্যা আছে।
ঘুম নাই চোখে।
যাই হোক, আমরা চাই যারা বাগে বিয়ে করবে তারা যেন এই যেই ফরহাদ সাহেব, ওনার নাম হচ্ছে ফরহাদ, ওনাকে যেখানে পাবেন সেখানে ধরে ওনার কাছ থেকে ওনাদের বউ বউদের ঠিকানা নেবেন।
মাপ চাই ভাই, এ কাম করেন না ভাই, আপনার এ কাম করেন না, আমি বিপদে পড়ি, আপনাদের সাথে বিয়ে দিতে চাচ্ছি।